নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে গ্রাম বাংলার যে পাখিটির কথা আপনাদের বলবো তার নাম হচ্ছে বুলবুলি। আর এই যে বুলবুলির মাথায় যে ছোট্ট একটা ঝুঁটি আছে, সেই কারণে এর নাম হচ্ছে সিপাহী বুলবুলি। এছাড়া একে বাংলা বুলবুল, লালপুচ্ছ বুলবুলি, কালচে বুলবুলি, চায়না বুলবুলি প্রভৃতি নামেও ডাকা হয়। ইংরাজিতে একে রেড হুইস্কার্ড বুলবুল বলে। এর বিজ্ঞানসম্মত নাম পাইকনোটাস জোকোসাস। এটা পাইকনোটিডি পরিবারের অন্তর্গত এক দুঃসাহসী পাখি। বুলবুলি নামেই বেশি পরিচিত এই পাখি। যে সকল পাখি মাথায় ঝুঁটি থাকে তাদের আমরা সিপাহী বুলবুল বলে থাকি। এই পাখি ভারতীয় উপমহাদেশ জুড়ে দেখা যায়। এছাড়া শ্রীলঙ্কা, বার্মা, ভুটান ও নেপালেও দেখা যায়। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে যেমন আর্জেন্টিনা, টোঙ্গা এবং ফিজি, এছাড়া সামোয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ও কুক দ্বীপপুঞ্জের কিছু অংশে এই পাখি দেখা যায়। এই পাখি শুষ্ক ঝোপঝাড়, খোলা বন, সমভূমি এবং চাষযোগ্য জমিতে বাস করে। এই পাখি দেখতে কালো, মসৃণ, মাঝারি আকারের, যার ডানা কালো এবং সাদা, মাথায় ঝুঁটি, লেজের নিচে লাল রং প্রায় দেখা যায়। ফল, ফুলের কুঁড়ি এবং পোকামাকড় খাইয়ে বেঁচে থাকে এরা। শহর ও গ্রামাঞ্চলের উঁচু গাছে, তারের ওপর দেখতে পাওয়া যায় এবং ঘন বনের পরিবর্তে ঝোপঝাড় পছন্দ করে। এদের ডাকের আওয়াজ অনেকটা কিচিরমিচির এবং শিসের মতো। বুলবুলি পাখির লড়াই ভারতের কিছু কিছু অঞ্চলে এক প্রকার খেলা। উনিশ শতকে ভারতে এই পাখিগুলিকে খাঁচায় পোষা প্রাণী হিসেবে রাখা হতো। বিশেষ করে কর্ণাটকের লড়াইয়ের জন্য এই পাখি পোষা হতো। এর পালক লম্বা, কোমল ও ফোলানো, ঠোঁট খাটো থেকে মাঝারি এবং সামান্য বাঁকা, পা খর্বকায় ও দুর্বল, ডানা খর্বকায় ও গোলাকার। এর ঘাড়ে লোম সদৃশ পালক থাকে এবং পায়ুর চারপাশে কুর্চ বিকশিত। এর মাথায় একটা ছোট্ট ঝুঁটি আছে, লেজ অপেক্ষাকৃত লম্বা। বুলবুল শব্দটি ফার্সি আরবি থেকে উদ্ভূত, যার অর্থ নাইটিঙ্গেল। কিন্তু ইংরেজিতে বুলবুল বোঝায় পার্সেরিন, একটি ভিন্ন পরিবারের পাখিকে। আপনারা দেখছেন পথভোলা রঞ্জনের সাথে গ্রাম বাংলা একটি পরিচিত পাখি সিপাহী বুলবুল সম্পর্কে প্রয়োজনীয় তথ্য। চলুন আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। এই পাখি আক্রমণাত্মক এবং বন্ধুসুলভ প্রকৃতির। প্রায়শই জোড়ায় জোড়ায় থাকতে পছন্দ করে, কখনো বড় দলেও এদের দেখা যায়। এরা গায়ক পাখি রূপে পরিগণিত। এরা প্রায় এগারো বছরের মতো বাঁচে। এছাড়া বুলবুলের আরেকটি প্রজাতি আছে, তার নাম রেড ভেন্টেড বুলবুল বা লাল বাতাসযুক্ত বুলবুল। এদের বিজ্ঞানসম্মত নাম পাইকনোটাস ক্যাফার।
পৃথিবীতে এদের প্রায় অনেকগুলো প্রজাতিই দেখতে পাওয়া যায়। এতক্ষণ আপনারা দেখলেন পথভোলা রঞ্জনের সাথে গ্রাম বাংলা একটি পরিচিত পাখি বুলবুল পাখি সম্বন্ধে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে। আবার কোনো দিন কোনোখানে আপনার সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।